দুর্গাপুর স্টেশন বাজার তিরিশ নম্বর ওয়ার্ড, সেখানে বিজেপির কার্যালয়ের সামনে তৃণমূল কর্মী সমর্থকরা এসে ব্যাপক বিক্ষোভ দেখায়। দুর্গাপুর স্টেশন বাজারে এই বিজেপির কার্যালয়, এখানে তৃণমূল কংগ্রেসের তরফে একটা মিছিল আসে এবং এই কার্যালয়ের সামনে বসে তারা এই পার্টি অফিস অর্থাৎ বিজেপির কার্যালয় বন্ধের কথা দাবি তোলে। তাদের দাবি যে তারা দোকান বন্ধ করতে বলছে, কিন্তু কেন তারা পার্টি অফিস খোলা রেখেছে? আর একে কেন্দ্র করে, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের সাথে তৃণমূল কর্মী সমর্থক ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে কোকওভেন থানার পুলিশ। যদিও ঘণ্টাখানেকের প্রায় চেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তৃণমূল কংগ্রেসের তরফে এখানে ভীমসেন মণ্ডল, তিন নম্বর ব্লক সভাপতি পঙ্কজ রায় সরকারের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে বলে বিজেপি তরফে অভিযোগ করা হচ্ছে।
পঙ্কজ রায় সরকার পার্টি অফিসে ঢুকে সিপিএম এর কায়দায়, সিপিএম এর যে হারমাদি কালচার, সেই হারমাদি কালচারকে পঙ্কজ রায় সরকার পরিত্যাগ করতে পারেননি। উনার রক্তে এখনো সিপিএম আর মনে তৃণমূল বাসনা নিয়ে ঘুরছেন। উনার এই বাসনা পরিপূর্ণ হবে না। আমরা রাজনৈতিকভাবেই পঙ্কজ রায় সরকারকে মোকাবিলা করবো আগামী দিনে। সক্রিয়ভাবে উপস্থিত থেকে এই জিনিস ঘটনা ঘটিয়েছে, এর জন্য উনি সম্পূর্ণভাবে দায়ী, আর এর খেসারত উনাকে দিতেই হবে।
যদিও তৃণমূলের পাল্টা অভিযোগ যে তারা যেভাবে এসবিএসটিসি টিকিট কাউন্টার বন্ধ করেছে, ভেঙে দিয়েছে এবং মানুষের মধ্যে সন্ত্রস্ত সৃষ্টি করছে, তার কারণে এই ঘটনা।
আর এই কর্মনাশা বন্ধ আমরা মানছি না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, কোন কর্মনাশা বন্ধ বাংলায় আমরা মানছি না। এবং দুর্গাপুরে এসবিএসটিসির গাড়ি ভাঙচুর করা হয়েছে, তার প্রতিবাদ আজকে আমাদের মিছিল এবং অতি সত্বর দোষীকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করলে আমরা বৃহত্তর আন্দোলন শুরু করব। পার্টি অফিসের সামনে আমরা এসেছিলাম, কারণ হচ্ছে যারা এসবিএসটিসির বাস ভাঙচুর করেছে তাদেরকে পুলিশ যাতে অবিলম্বে গ্রেপ্তার করে তার দাবি নিয়ে আমরা এখানে এসেছিলাম।
বিজেপি পার্টি অফিসে হামলা কেন?
বিজেপি বিজেপি আজকে এসবিএসটিসি সরকারি বাস ভাঙচুর করেছে এবং এই পার্টি অফিসের ভেতরে গুন্ডা হারমাদদেরকে বসিয়ে রেখেছে। আমরা আমরা এই হারমাদদের কোনো কাজ মানছি না, মানব না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.